আপনি কি জানেন কাপড় দিয়ে এইরকম বউ বানিয়ে আপনি একটি হিজাব ব্রুচ বানাতে পারবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তো সব সময় আমার যে কোনো ড্রেসের সঙ্গে এইরকম একটি ম্যাচিং করে হিজাব ব্রুচ বানিয়ে থাকি। এটা বানানো খুবই সহজ এবং বানাতেও খুব কম কাপড় লাগে। ফার্স্টেই একটি কাপড়কে এইরকম গোল শেপ করে কেটে নেব। এখানে একসঙ্গে আমি দুইটা কাপড় কাটিং করছি। এইখানে এই গোল শেপটা আপনারা যে কোনো মাপেরই কেটে নিতে পারেন, ডিপেন্ড করে আপনি কতটা বড় বউ বানাবেন। এখানে হাফ লিটার একটি টক দইয়ের বাটির সাহায্যে আমি এভাবে গোল একটি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে ফেলবো। অন্য আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টির লম্বার অংশে আছে দশ ইঞ্চি এবং চওড়ার অংশে আছে ছয় ইঞ্চি। দুইটা কাপড়কেই চারপাশে আমি সেলাই করে নিব। একটি অংশে ফাঁকা রাখবো যেন কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি। এখানে রাউন্ড যে শেপ করা কাপড়টা সেটাকেও আমি সেলাই করে নিয়েছি এবং স্কোয়ার শেপের যে কাপড়টি ছিল সেটাকেও চারপাশে এভাবে সেলাই করে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। ব্রুচটা বানানোর জন্য এখানে আমি চেরি কাপড় ব্যবহার করছি। চেরি কাপড়টা যখন চারপাশে সেলাই করার পর কাপড়টা কিছুটা এরকম পাতলা ছিল, ব্রুচটা যখন আমি বানাচ্ছিলাম তখন কাপড়টা সোজা হয়ে থাকছিল না, ঝুলে যাচ্ছিল। তার জন্য যেই পাশটি ফাঁকা রেখেছিলাম কাপড়টাকে উল্টিয়ে নেওয়ার জন্য সেই পাশটা বন্ধ করে চারপাশে আমি পিকো সেলাই করে দিয়েছি যেন কাপড়টা কিছুটা শক্ত হয়ে থাকে। এখানে খেয়াল করলে বুঝতে পারবেন এখন আমি পিকো সেলাইটা দেইনি, কারণ এটা আমি বানানোর পর বুঝতে পেরেছিলাম যে সাইড দিয়ে যদি কাপড়টা শক্ত থাকে ব্রুচটা দেখতে সুন্দর দেখা যাবে। তো আপনাদের যাদের কাছে পিকো করার মেশিন নেই তারা চাইলে সাইড দিয়ে ডাবল সেলাই দিয়ে কাপড়টাকে কিছুটা শক্ত করে নিতে পারেন। এখন রাউন্ড শেপের কাপড়টাকে নিচে রাখবো এবং স্কোয়ার শেপের কাপড়টাকে এভাবে উপরে রেখে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। তো ফার্স্টেই হচ্ছে আমি দেখিয়ে দিলাম, এখন হচ্ছে আমি সেলাই করে নিব। ফার্স্টে রাউন্ড শেপের কাপড়টার উপরে এভাবে সেলাই করে নিচ্ছি, তারপর স্কোয়ার শেপের কাপড়টার উপরে বসিয়ে এভাবে সেলাই করে নিলাম। সেলাই করার পর সুতাটা ধরে টান দিলেই এইরকম ভাঁজ হয়ে আসবে। সুতাটাকে মাঝ বরাবর এভাবে পেঁচিয়ে এইরকম একটি বউ বানিয়ে নিব। এখন আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টার দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন যে বউটাকে বানিয়ে রেখেছিলাম সেই বউটার মাঝ বরাবর এভাবে এই কাপড়টাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এইখানে এই বউটা খেয়াল করলে বুঝতে পারবেন চারপাশে কিন্তু আমি পিকো সেলাই করে নিয়েছি। তো এই ধরনের চেরি কাপড় দিয়ে যে কোনো জিনিস বানানোই কিছুটা ঝামেলার। আমি পটলি ব্যাগটাও বানিয়েছিলাম চেরি কাপড় দিয়ে, সেই ব্যাগটা বানাতেও অনেক ঝামেলা হয়েছিল। তো চেষ্টা করবেন সবসময় কিছুটা মোটা বা শক্ত ধরনের কাপড়গুলো ব্যবহার করার জন্য। এখানে চারপাশে পিকো করার কারণে কিন্তু বউটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা গিয়েছে। এই ধরনের অনেক বউ বানানোর ভিডিও কিন্তু আমার আপলোড করা আছে। আপনারা যারা অনেক ধরনের বউ বানানোর ভিডিও দেখতে চান তারা চাইলে আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। তো এই বউটার চারপাশে আমি এইরকম হাফ পার্লগুলো বসিয়ে নিয়েছি, যেটা একেবারেই অপশনাল। আপনারা চাইলে এইরকম প্লেনও ব্যবহার করতে পারেন। এখানে বউটার পেছনে আপনারা একটি সেফটি পিন দিয়েও এই ব্রুচটি বানিয়ে ফেলতে পারেন বা আমার মতো গ্লুগানের সাহায্যে পিন কিনে এনেও লাগিয়ে নিতে পারেন। এখানে আমি দুইটা পদ্ধতিতেই এই ব্রুচগুলো বানিয়ে থাকি। তো এই ছিল আমার ব্রুচ বানানোর ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।